ipl এর ফাইনালে মাত্র একশো তেরো রানে অল আউট হয়ে লজ্জার রেকর্ড গড়ল সানরাইজার্স হায়দ্রাবাদ। আর দীর্ঘ দশ বছর পর আবারও শিরোপা জিতল কেকেআর। বলিউড বাদশাহ কিং খান অসুস্থ থাকলেও এদিন আসতে ভোলেননি স্টেডিয়ামে, সবাইকে স্যালুট জানিয়েছেন এসে অসুস্থ অবস্থায়ও। অন্যদিকে হায়দ্রাবাদের সাপোর্টারদের মুখে হাত, এটা কি হলো? ফাইনালের মতো মঞ্চে মাত্র একশো তেরো রানেই অল আউট হায়দ্রাবাদ। ipl এর ইতিহাসে ফাইনাল ম্যাচে এটিই সবচেয়ে কম রানের রেকর্ড হয়েছে, মাত্র একশো তেরো রান। এদিন হায়দ্রাবাদ বলার মতো কোনো ব্যাটারই ভালো করতে পারেননি। টোটাল আঠারো ওভার তিন বলে অল আউট হয়ে যান তারা। কেকেআরের হয়ে আন্দ্রে রাসেল নিয়েছেন উনিশ রান দিয়ে তিন উইকেট, আর একশো চোদ্দ রানের টার্গেটে নেমে মাত্র দশ ওভারেই ম্যাচ জিতে নেয় কেকেআর। কলকাতা নাইট রাইডার্স এইভাবে ম্যাচ জিতবে কেউ হয়তো কল্পনাও করতে পারেননি। মাত্র দশ ওভারের ভিতরেই ফাইনাল জয়। কলকাতার হয়ে ভেঙ্কটেশ আয়ার করেছেন ছাব্বিশ বলে বাউন্ন ও অন্যদিকে গুরবাজ করেছেন বত্রিশ বলে উনচল্লিশ। যদিও গুরবাজ লাস্টের দিকে আউট হয়ে গেছেন, কিন্তু লাস্টে এসে ভেঙ্কটেশ আয়ার ও শ্রেয়াস আয়ার মিলে ম্যাচটি ফিনিশ করে দিয়েছেন। এমন দাপটে জয়ে দশ বছর পর শিরোপা জিতল কেকেআর। এর আগে দুই হাজার বারো দুই হাজার চোদ্দ সালে শিরোপা জিতেছিল কেকেআর।